তো নমস্কার বন্ধুরা, আপনারা একটা আর্টিকেল এখানে দেখতে পাচ্ছেন, মুখ্যমন্ত্রীর দুর্দান্ত ঘোষণা, lakshmir bhandar সহ আরও তিনটি প্রকল্পের টাকার পরিমাণ বাড়ছে। তো বন্ধুরা, এই বিষয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। আশা করব আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশানটি অবশ্যই প্রেস করবেন। আর এই আর্টিকেলটি যদি সরাসরি আপনারা পড়তে চাইছেন তাহলে আমার নিচে দেওয়া ডেসক্রিপশানে দেওয়া লিঙ্কে অবশ্যই ক্লিক করে এই আর্টিকেলটি পড়ে নিতে পারবেন এবং আমাদের Teligram চ্যানেলেরও লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে আপনারা জয়েন হতে পারেন। বিভিন্ন ধরনের প্রকল্প যারা দোকানদার বন্ধুরা রয়েছেন তাদের জন্য নানা ধরনের আইডি ওখানে কিন্তু ফ্রিতে প্রোভাইড করা হয়, তাই আপনারা সেখানে গিয়ে অবশ্যই জয়েন করতে পারেন। তো এই আর্টিকেলটি পড়ার জন্য এই আর্টিকেলটি আমি প্রথমে খুলে নিলাম। খুলে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন, নতুন বছর শুরুর আগে পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের নারীদের জন্য একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের ঘোষণা করেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৃহস্পতিবার নবান্নে এক সাংবাদিক সম্মেলনে জানান, lakshmir bhandar, বিধবা ভাতা এবং বার্ধক্য ভাতা সহ বিভিন্ন প্রকল্পের উপভোক্তাদের সাহায্য সরি সংখ্যা এবং বরাদ্দ অর্থের পরিমাণ আরও বাড়ানো হবে। lakshmir ভান্ডারে যুক্ত হলো আরও পাঁচ লক্ষ্মী নারী। রাজ্যের অন্যতম জনপ্রিয় প্রকল্প lakshmir bhandar এবার নতুন করে আরও পাঁচ লক্ষ মহিলাকে উপভোক্তা হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, ডিসেম্বর মাস থেকে এই নতুন উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ভাতার টাকা জমা হতে শুরু করবে। এর ফলে এখন lakshmir bhandar প্রকল্পের আওতায় মোট উপভোক্তাদের সংখ্যা বেড়েছে বেড়ে দাঁড়িয়েছে দু কোটি একুশ লক্ষ। আর আগে lakshmir bhandar প্রকল্পের জন্য বরাদ্দ ছিল সাতাশি সাতাশি হাজার চারশো নব্বই কোটি টাকা। এবার এই প্রকল্পের বরাদ্দ বাড়িয়েছে পঞ্চান্ন হাজার কোটি টাকা। এর ফলে রাজ্যের সরকারের রাজ্য সরকারের বার্ষিক খরচ প্রায় ছশো পঁচিশ কোটি কুড়ি লক্ষ টাকা পৌঁছবে। বার্ধক্য ভাতা এখন আরও সহজ। এখানে বলা হয়েছে, এবার থেকে lakshmir bhandar প্রকল্পের উপভোক্তাদের নির্দিষ্ট বয়সসীমা পার করলে তাদেরকে স্বয়ংক্রিয়ভাবে বার্ধক্য ভাতা প্রকল্প অন্তর্ভুক্ত করা হবে। এই সুবিধা পেতে আলাদাভাবে কোনো আবেদন করার প্রয়োজন পড়বে না। উপভোক্তাদের বয়স ষাট বছর হলে তাদেরকে সরাসরি বার্ধক্য ভাতার যুক্ত করা হবে। বিধবা ভাতার নতুন সুযোগ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিকে ঘোষণা করেছেন, নতুন করে তেতাল্লিশ হাজার নশো জন মহিলাকে বিধবা ভাতায় আওতায় অন্তর্ভুক্ত করা হয়েছে। ডিসেম্বর মাস থেকে তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই ভাতার টাকা জমা হতে শুরু করবে। নতুন উপভোক্তা যুক্ত হওয়ার পর বিধবা ভাতা প্রকল্পের সুবিধা এখন থেকে মোট কুড়ি লক্ষ পঁচাত্তর হাজার মহিলাকে দেওয়া হবে। আবাস যোজনা প্রকল্পের আরও সুবিধা এখানে বলা হয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছে, রাজ্য সরকারের উদ্যোগে বারো লক্ষ মানুষের জন্য বাড়ি তৈরি করা হবে। আগামী পনেরো থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তির টাকা সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। মুখ্যমন্ত্রী আবাস আবাস দিয়েছেন যে অন্যান্য উপভোক্তাও খুব শীঘ্রই এই প্রকল্পের সুবিধা পাবেন। রাজ্য মহিলাদের আর্থিক সুরক্ষা এবং সামাজিক কল্যাণ নিশ্চিত করতে পশ্চিমবঙ্গ সরকার এই উদ্যোগগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, আমাদের লোক আমাদের লক্ষ্য রাজ্যের প্রতিটি মহিলা এবং প্রান্তিক মানুষের পাশে দাঁড়ানোর। এই প্রকল্পগুলি শুধু মহিলাদের ক্ষমতায়ন করবে করবে না, বরং রাজ্যের সামগ্রিক উন্নয়নে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো বন্ধুরা, আপনারা যদি এই আর্টিকেলটি পড়তে চান এবং বিভিন্ন যদি আপডেট, প্রত্যেক দিনের আপডেট খুব তাড়াতাড়ি পেতে চান, তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেল অবশ্যই জয়েন করতে পারেন। তো বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।